বন্ধুরা, এই তিনজন মহিলাকে ভালো করে দেখে বলো তো এর মধ্যে কোন মহিলাটা মারা যাবে? তোমরা যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরটা লিখবে। আর তোমাদের ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, উত্তরটা পেরেছো, যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরটা লিখবে, আর যারা পারোনি তাদেরকে বলে দিচ্ছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আমার চ্যানেলকে যারা এখনও লাইক বা সাবস্ক্রাইব করোনি তারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে পরবর্তী ভিডিওটি মিস না যায়। আর উত্তরটা দেখে নিচ্ছি। তোমরা যদি এখানে এক নম্বরে থাকা মহিলাটিকে দেখো তাহলে দেখবে তার চেম্বারে লিক রয়েছে, সেখান থেকে জল বেরিয়ে যাবে। দু নম্বরে মহিলাটিকে দেখো, সেখানটাও লিক রয়েছে, কিন্তু তিন নম্বরে থাকা মহিলাটির চেম্বারটিকে দেখো সেখানে কোনো লিক নেই, অর্থাৎ সেখান থেকে কোনো জলই বেরোবে না, তাই তিন নম্বরে থাকা মহিলাটি মারা যাবে। বন্ধুরা, তোমরা এখানে তিনটি মাকে দেখতে পাচ্ছ। তোমরা এই তিনটি মাকে ভালো করে দেখে বলো তো যে এর মধ্যে বাচ্চাটির আসল মা কোনটি। তোমরা যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরটা লিখবে, আর তোমাদের ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধু, উত্তরটা পেরেছো, যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরটা লিখবে, আর যারা পারোনি তাদেরকে বলে দিচ্ছি। তোমরা এখানে তিন নাম্বার থাকা মায়ের গলাটাকে ভালো করে দেখো, দেখবে ওখানে একটা লকেট ঝোলানো রয়েছে, আর ঠিক সেম একটা লকেট যেটা বাচ্চাটার গলায় ঝোলানো রয়েছে, তাই এখানে বাচ্চাটির আসল মা তিন নাম্বারে থাকা মাটি। তো বন্ধুরা, পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। তোমরা এখানে দুটো মহিলাকে দেখতে পাচ্ছ যারা মাছ বিক্রি করছে। তোমরা এই দুজনকে ভালো করে দেখে বলো তো যে এর মধ্যে কোন মহিলাটা ভূত। তোমরা যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরটা লিখবে, আর তোমাদের ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, উত্তরটা পেরেছো, যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, আর যারা পারোনি তাদেরকে বলে দিচ্ছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আমার চ্যানেলকে যারা এখনও লাইক বা সাবস্ক্রাইব করোনি তারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে পরবর্তী ভিডিওর জন্য। আর চলো উত্তরটা দেখে নিচ্ছি। তোমরা যদি এখানে এতে থাকা মহিলাটিকে ভালো করে দেখো, দেখবে তার হাতে রক্ত রয়েছে এবং চোখ দুটো লাল, আর তার ঝুড়িতে থাকা মাছগুলোর মাথা সে খেয়ে ফেলেছে, তাই এখানে এতে থাকা মহিলাটি ভূত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা।